শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি প্রতিদিনকার মতন। আজকে এই ব্লগটা স্টার্ট করলাম ছাদে থেকে। ছাদে উঠেছি সকালবেলায় ব্রাশ করতে করতে, তারপরে ছাদ থেকে নেমে ভাবলাম যে ছাগলগুলো ডাকাডাকি করছে, ছাগলগুলোকে আগে বের করে দিই। তারপরে এই যে নিচে চলে আসলাম ব্রাশ করতে করতে ছাগলগুলোকে বের করে দিতে। তারপরে ছাদে আমার এখনও অনেক কাজ আছে, ছাদের সিঁড়িগুলো, ছাদটা ভাবছি কি আজকে একটু ঝাড় দেবো, তার জন্য এই যে ঝাঁটাটা হাতে করে আবারও ছাদে উঠছি আমি। এই ছাদে ওঠানামা করতে কিন্তু কষ্টটা কম হয় না, কিন্তু নতুন নতুন ছাদে তো উঠতে বেশ ভালোই লাগে। তোমরা আমাকে বারণ করো যে দিদিভাই কষ্ট করে ছাদে উঠবা না, তো বেশি উঠি না, ঠিক আছে। সকালবেলার দিকটা একটু ঠান্ডা থাকে, সকালে উঠি। আর যদি কোনো দরকার টরকার থাকে কিছু মেলার জন্যে বা কিছু করার জন্য, তাহলে উঠি, না হলে খুব একটা উঠি না। বিকেলবেলাতে তো উঠি না, দুপুরে তো উঠিই না। এই সকালের দিকটা একটু ব্রাশ করতে করতে বা বা ফুল গাছে জল দিতে উঠতে হয়, তো এগুলোই করার জন্য উঠতে হয়। নাহলে এই যে দুদিন তিন দিন হলো ছাদে ছাদটাকে ঝাড় দেওয়া হয় না। আম পাতা পড়ে দেখছি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আম পাতা পড়ে পুরো ভর্তি হয়ে আছে। এই আম পাতাগুলো না নিচে নিয়ে যাব না একবারে, মানে ওই নিচে সিঁড়ির নিচে একটা জায়গা আছে, ওই জায়গাটা একটু জড়ো করে রেখে দেবো। কারণ অরিত্রীর পাপা কালকে নিচটা ঝাড় দিয়েছে সুন্দর করে, কারণ নিচটাতে এখন তো ওই যে বাঁশ মাস বাঁধা ছিল, বাঁশ কাঠ ওগুলো তো সব খুলে ফেলেছে, তাই নিচটা পরিষ্কার করেছে। কারণ এই সিঁড়ির তলায় না খুব ঠান্ডা আমাদের জানো, কারণ আম গাছ আছে দুটো তিনটে, তো তার জন্য এই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা আর ছাওয়া, তার জন্য অরিত্রীর পাপা ওই জায়গাটা জল টল দিয়ে সমান করে সিঁড়ির নিচটা পরিষ্কার করেছে, যে এই জায়গাটা মানে পরিষ্কার টরিষ্কার হলে শোয়া টোয়াও যাবে, একটু বসাও যাবে ঠান্ডাতে। তো তার জন্য এই যে পাতাগুলো আর নিচে নামাবো না, ওই কোনাটাই করে জড়ো করে ঝাড় দিয়ে রেখে দেবো। তাহলে নিচে পরে একটা কিছুতে করে তুলে ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে। গামলা টামলা নিয়ে এসে তুলে ফেলে দিলেই হয়ে যাবে, তার জন্য আমি নিচে আর ফেলবো না।
তো এই দেখো বন্ধুরা, ব্রাশ করাও আমার হয়ে গেল, মুখ টুক ধোয়াও হয়ে গেল। কদিন খুব কষ্ট পাচ্ছিলাম দাঁতের যন্ত্রণায়। দাঁতের যন্ত্রণার জন্য ব্রাশ করে যে মুখটা ধোবো, মুখে যে জল দেবো সেটারও উপায় ছিল না। মানে প্রচণ্ড মানে দাঁতে যন্ত্রণা আরম্ভ হয়ে যাচ্ছিলো মুখে জল নিলেই। সেই জিনিসটা কমেছে, মানে অতিরিক্ত যে যন্ত্রণাটা করছিলো সেটা কমেছে, কিন্তু হালকা হালকা কুনকুন কুনকুন করে যে যন্ত্রণাটা সেটা কিন্তু এখনও আমার আছে। মানে এখন যে যন্ত্রণাটা করছে এখন আমার সহ্য ক্ষমতা আছে, মানে সহ্য করার মতন ক্ষমতা আমার আছে যেটুকু যন্ত্রণা করছে, কিন্তু যন্ত্রণা আমার হয়। আর কদিন তো মারাত্মক যন্ত্রণা হচ্ছিলো, আমি তো সহ্য করতে পারছিলাম না। তো সেই সব দিনের কথা আমি কোনোদিনও ভুলবো না। আমার বিয়ের আগেও এরকম একটা দাঁতে যন্ত্রণা হয়েছিল, তো বিয়ের আগেই আমি কিন্তু ওই দাঁতটা তুলে ফেলেছিলাম জানো, যন্ত্রণা সহ্য করতে না পেরে। তো আমার বাপের বাড়ির বাবা, কাকা, জ্যাঠা, পিসি সবারই কিন্তু দাঁতের প্রবলেম আছে, তার জন্যই হয়তো আমার এই যে দাঁতের যন্ত্রণাটা শুরু হয়েছে। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমি এই ঘরে ঘুম থেকে উঠে চলে গেছি, আর আসিনি। তো অরিত্রীর বাবা বিছানাটা গুছিয়েছে, ঘরটা ঝাড় দিয়েছে। আমি এসে শুধু গপুকে তুলালাম, তুলিয়ে সেবা দিলাম। তো অরিত্রীর বাবা আবার ডাকতে এসছে যে কিস্তির টাকা নিতে এসছে, মাসে সাড়ে পাঁচশো টাকা করে কিস্তি আছে আমাদের। তো এই কিস্তির টাকাটা চলো দিয়ে আসি, তাড়াতাড়ি বসে আছে। তো বন্ধুরা দেখো এখন বাজে সাড়ে সাতটা সকাল, আর এখন যাচ্ছি টাকা নিয়ে দোকানে। কি খাবা বলো? হুম,
বিস্কুট।
ওর সকাল থেকে বলছে যে ম্যাগি খাবো ম্যাগি খাবো। আমি বলছি, ওর বাবা ওকে বকেছে যে ম্যাগি খাওয়া হবে না, তাই বলছি বিস্কুট খাবো। ম্যাগি খেতে হয় না জানো। তো চলো যাই দোকানে, দেখি কি নেওয়া যায়। তুমি জানো কি নেবা?
বিস্কুট দাও।
অরিত্রী বললো না যে বিস্কুট নেবো দোকানে গিয়ে, কিন্তু দোকানে গিয়ে যেই এক প্যাকেট ক্রিম বিস্কুট নিলাম, আর তারপরে বলছে তুমি আমার জন্য ম্যাগি নিলে তো নিলে না তো, মানে রাগ রাগ হলো, ক্রিম বিস্কুটটা খাবো না, মানে রাগ হলো। তারপর দেখো একটা দেশি মুরগির ডিম ছিল, সেই ডিমটা ভেজে এক প্যাকেট ম্যাগি নিলাম। ম্যাগি নিয়ে এই যে ডিম ভেজে ম্যাগিটা করে দিলাম, আর এই ক্রিম বিস্কুটটা এখন আমি খেয়ে একটু জল খাবো। তো মেয়েও খুশি হলো আর ওর পেটটাও ভরবে। আর এই ক্রিম বিস্কুট যদি বাড়ি নিয়ে আসতাম শুধু গিয়েই ঝামেলা করতো, এই ক্যামেরার সামনের জন্য তোমাদের সামনে কিছু বললো না তাই। বলো তো জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
জাতীয় ফুলের নাম?
মনে নেই।
জাতীয় ফুল কি বলো?
জাতীয় ফুল পদ্ম।
পদ্ম। আর হচ্ছে জাতীয় পশু?
জাতীয় পশু বাঘ।
আর হচ্ছে জাতীয় পাখি?
জাতীয় পাখি টিয়া। ময়ূর।
ময়ূর।
হুম।
তুমি কটা হচ্ছে পাখির নাম বলো,
আমি বাড়ি
কতগুলো পাখির নাম বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
টিয়া,
হ্যাঁ
তারপরে যে ময়না,
হ্যাঁ, এতক্ষণ লাগে, তাড়াতাড়ি বলো।
এই যে
টিয়া, ময়না, তারপরে
তারপরে
ও বাবা, চড়ুই আছে, বুলবুলি আছে, তারপরে হচ্ছে কাকাতুয়া, ঘুঘু।
অনেক কিছু।
সাড়ে আটটা বাজে গেল, স্কুল যাবো কখন? করে না, সাড়ে আটটা বেজে গেল, স্কুল যাবো কখন? দেখো বন্ধুরা, কালকে হচ্ছে অরিত্রী এখানে পাশের বাড়ি খেলতে গিয়ে এখানে লেগে লাগিয়ে নিয়ে এসছে, কালকে না পরশু দিনকে, তাই তো? এখন সাড়ে আটটা বাজতে গেল পুরো, তো এখন স্কুলে দিতে যাবো আবার। ওদিকে অরিত্রীর পাপা গেছিলো বাজারে, ঠিক আছে, বাজার থেকে এখন বাড়ি আসলো। চলো দেখা যাক কি কি নিয়ে এসছে। আর তার আগে এখন অরিত্রীকে আমি স্কুলে দিয়ে আসবো, কারণ স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। এই দেখো সাড়ে আটটা বেজে গেছে, আর প্রতিদিন ওকে সাড়ে আটটার সময় স্কুলে পাঠাই। তোমরা অনেকে দু একজনা বলো যে দিদিভাই অরিত্রীর স্কুল ড্রেস নেই নাকি? অঙ্গনওয়াড়ি স্কুলে কোনো ড্রেস হয় না আমাদের এখানে, ঠিক আছে, তার জন্য স্যান্ডো গেঞ্জি আর এই ছোটো প্যান্ট পরেই পাঠাই, কারণ প্রচণ্ড গরম পড়ছে। তোমরা জানো কেমন গরম পড়ছে, বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি গরম পড়ছে। ওই দশটা দশ পনেরো বেজে যায় বাড়ি আসতে আসতে, তখন যে কতটা গরম পড়ে। এই রাস্তা দিয়ে মেয়ে আমার একা একা যাওয়া আসা করে, কোনো কোনো দিন আনতে যেতে সময় পায়, আবার কোনো কোনো দিন আনতে যেতে সময় পায় না। তো একটু রাস্তা দিয়ে আগিয়ে দিয়ে আসলাম। অরিত্রীর পাপা বললো তোমাকে যেতে হবে না, আমি একাই যাচ্ছি, ওকে দিয়ে আসছি। ওদিকে যাচ্ছে যতক্ষণ আমি একাই দিয়ে আসছি, তাই আমি আর গেলাম না, অরিত্রীর পাপাই দিয়ে আসলো। এখন তোমার বাজে দেখো নটা পাঁচ। এখন আমি একটুখানি মুড়ি খেয়ে নেবো চিনি দিয়ে, কারণ আজকে আমার সেন্টারে যাওয়ার আছে, আজকে আমার থার্ড চেক আপ হবে, তার জন্য সেন্টারে যাওয়া আছে। তো সুগার টেস্ট করাবে, তার জন্য বলেছে ওই যে যে গ্লুকন্ডিগুলো দেয় না, সেগুলো বলেছে যে খেয়ে নিতে।
মানে তার আগে বলেছে কিছু খেতে, তার জন্য এই যে মুড়ি চিনি দিয়ে এখন ভিজিয়ে খেয়ে নেব। খেয়ে নিয়ে দশটার সময় আমি ওই গ্লুকন-ডির জলটা খাবো। দশটার সময় খেয়ে তার দু ঘন্টা পরে বলেছে সেন্টারে যেতে। তার মানে দশটার সময় যদি গ্লুকন-ডিটা খাই তাহলে আমাকে সেই বারোটার সময় ওখানে গিয়ে পৌঁছাতে হবে। ওই খা খা দুপুরবেলায় ওই অনেকটা দূর কিন্তু আমাদের এখান থেকে হেঁটে যেতে হবে। অরিত্রীর পাপা তো কাজে চলে যাবে, ও যদি বাড়িতে থাকতো অবশ্যই আমি বলতাম যে মোটর সাইকেলে করে দিয়ে আসতে, না সাইকেলে করে দিয়ে আসতে, কিন্তু কেউ তো নেই, তাহলে আমাকে এখন একা একাই যেতে হবে, কিছু করার নেই। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে পাট শাক আর সজনে ডাঁটা নিয়ে এসছে। এইবার দিয়ে দ্বিতীয় দিন হলো আমাদের সজনে ডাঁটা আনা, মানে কিনে আনা। সজনে ডাঁটা এবছরে খাওয়াই হলো না জানো তো। ওই সজনে ডাঁটা নিয়ে এসছে, শশা নিয়ে এসছে চারটে। শশাগুলো না খুব সুন্দর কচি কচি একদম শশা নিয়ে এসছে। তোমার পাট শাক আর দু পিস মতন মাছ নিয়ে এসছে। ভেবেছি আজকে ডাল রান্না করবো, উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে মটরের ডাল করব আর পাটের শাক ভাজা করব। মেয়ে আমার ডাল শুনলে পরে মেয়ের মাথায় আগুন ধরে যায়, কিছুতেই ভাত খাবো না তো খাবোই না, মানে এত জেদ করে কি বলবো। তার জন্য অরিত্রির পাপাকে বললাম ঠিক আছে আমরা না হয় ডাল খাবো, তুমি ওর জন্য দু পিস মাছ নিয়ে এসো। তার জন্য দু পিস মাছ নিয়ে এসছে ওর জন্য, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে ভাবলাম একটু পরেই তো রান্নাটা চাপাবো, তার আগে ভাবলাম পাটের শাকটা বেছে ভালো করে আমি ধুয়ে নিই, তাহলে আমার একটু তাড়াতাড়ি আগিয়ে যাবে। রান্না গ্যাসে রান্না করতে আসলে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে রান্না করতে আসলে কিন্তু খুব ভালো হয় জানো তো। তাহলে ওই কারণ দুটো ওভেনে দিতে হয় তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এদিকে ভাতটাও হয়ে যায়, এদিকে আর একটা ওভেনে ভাজা টাজা কিছু চাপিয়ে দিতে হয়, তার জন্য একটু দেরিই হয়ে যায়। আর আজকে বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ছে জানো, বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ছে, সেই সকাল থেকে গরম পড়ছে আজকে, প্রচণ্ড গরম। সংসারের কাজগুলো যে আমি কীভাবে এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে আট মাসের প্রেগনেন্সি নিয়ে করছি, আমার যে কতটা কষ্ট হচ্ছে আমি জানি আর ভগবান জানে। সে যেটুকুই করি না কেন, যাই করি না কেন, তাতেই পুরো আমি হাঁপিয়ে উঠি। তো এর মধ্যে দেখো মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, স্কুল থেকে আনার, তো দশটা বাজতে দেখলাম দশ মিনিট বাকি শাক ধুতে ধুতে। তারপরে আমি দৌড় মেরে শাকটা ধুয়ে তারপরে আমি চলে এসেছি মেয়েকে নিতে। এসে দেখছি স্কুল ছুটি হয়ে গেছে, তারপরে নিয়ে চলে আসলাম। এসে দেখো প্রচণ্ড আমি ক্লান্ত হয়ে গেছি, ওদিকে মেয়েও ক্লান্ত হয়ে গেছে, এদিকে আমিও ক্লান্ত হয়ে গেছি। আর এখন তো রাস্তাতে বেরোনোরই জো নাই, মানে এত রোদ, এত রোদ। আর ছাতাটা এই দু তিন দুটো দুটো তিনটে ছাতা ছিল, ছাতাগুলোও জানো না তো নষ্ট হয়ে গেছে। তো দুটো একবারে দুটো তিনটে ছাতা কিনতে হবে, কারণ সামনেই বর্ষাকাল, ছাতা কিনে রাখতে হবে। তারপরে এই যে রোদ, এই রোদের ভেতরেও কিন্তু ছাতার প্রয়োজন জানো তো। আর রোদের থেকে আসলে চোখ মুখটা পুরো অন্ধকার হয়ে যায়, মাথাটা পুরো ঘুরে যায় জানো তো। আমি খুব মানে আমার ভীষণ কষ্ট হয় একটু হাঁটাচলা করতেই। আমি খুব কষ্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তোমরা যদি আমার জায়গায় থাকতে তাহলে বুঝতে পারতে আমি কতটা কষ্ট করে ভিডিও শেয়ার করি। তারপরে শরীরটা এই যে একটু ঠিক হলো, একটু বসলাম। তারপরে এই যে মেয়েকে হচ্ছে এখন খাওয়ার তো দিতে হবে, কারণ খাওয়ার দিয়ে আমি হচ্ছে গ্লুকন-ডিটা খাবো। দশটা বেজে গেছে, তারপরে আমি যাব সোজা রান্না করতে। এই এগারোটা বারোটা, এই দু ঘন্টার ভেতরে আমাকে রান্না বান্না, সংসারের কাজ সব কিছু যা যা আছে সব কিছু কমপ্লিট করে আমাকে বারোটার মধ্যে সেন্টারে পৌঁছাতেই হবে, কারণ দু ঘন্টার মধ্যে সুগার টেস্ট করাবে। এই দেখো দশটা পাঁচ বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই আমি এই যে এইটা। আর এই জিনিসটা এত বাজে খেতে, এই গ্লুকন-ডিটা কি বলবো, চিনির জলও খাওয়া যায়, ভালো লাগে, কিন্তু এটা এত বাজে কি বলবো, আমি একদম বমি এসে যাই। আর এই দেখো দুই পিস পেটির মাছ নিয়ে এসছে মেয়ের জন্য। আজকে আমার এই ছোট্ট সংসারটাতে না হয় এই দুই পিস মাছটাকে নাই আমি চার পিস করে ফেললাম। এই দেখো আমি চার পিস করে ফেললাম মাছটা। পেটির মাছ দুটো না বেশ ভালোই বড় বড় ছিল, তো চার পিস করলে কিন্তু আমাদেরও শুদ্ধও হয়ে যাবে, তাই আমি কেটে চার পিস করে নিলাম দুই পিস মাছ। তো আজকের দিনটা কোনো রকমে চালিয়ে নেব এটা দিয়েই। তাই আজকে আর না ডাল ঠাল রান্না করব না, খুব ডাল রান্না করলেও আবার একটু ঝামেলা, সেদ্ধ করো, এই করো ওই করো, তো তার জন্য ডাল করবো না, একটু তাড়াতাড়ি করে পাটের শাকটা করব। আর সজনে ডাঁটা উচ্ছে আলু দিয়ে ভাবছি আজকে মাছ রান্না করব। এবছরে এখনও অবধি উচ্ছে খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলবো না, মানে মাছের ঝোলে দিয়ে খাওয়া হয়নি। তো এই দেখো চার পিস মাছটা একদম পিসটা ছোটো ছোটোই হয়ে গেছে, তবুও কি করা যাবে, একটু হিসাব করেই চলতে হয়। রোজ রোজ তো আর ওই অনেক অনেক মাছ মাংস খেলে তো আর চলবে না। সামনে আমার একটা বড় একটা মানে বিপদ আছে, বুঝতেই পারছো তোমরা। তো তবুও চেষ্টা করে অরিত্রির পাপা যে মাছ নিয়ে আসার জন্য। তো আজকের পাট শাকটাও একটু হালকা ঝোলঝোল করলাম, এরকম ঝোলঝোল টাইপের পাট শাক অরিত্রির পাপা খেতে ভীষণ ভালোবাসে। আর জানো তো এখন পাট শাকগুলো না একটু বয়স হয়ে গেছে না, কেমন যেন পাকা পাকা হয়ে গেছে। প্রথম প্রথম কদিন খেলাম ওগুলো বেশ ভালো ছিল, মানে কচি কচি ছিল। আর এদিকে দেখো সজনে ডাঁটা আলু কেটে নিয়েছি, আর সাথে একটু উচ্ছেও দেবো। উচ্ছেটা আলাদা করে এই দেখো ভেজে নিচ্ছি। আলাদা করে ভেজে দিলে তাহলে হয়তো ভেজে ঝোলে দিয়ে দেবো, তাহলে হয়তো তেতোটা একটু কম হবে, তার জন্য আলাদা করে উচ্ছেটা ভাজছি। এই বিয়াল্লিশ ডিগ্রি গরমের ভেতরে দেখো আমি সংসারের কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে, মেয়েকে খাইয়ে, মেয়ের দেখাশোনা করে এখন আমি স্নান করে নেব। তার মধ্যে আবার ছাগল আছে, বুঝতে পারছো, আমার ছাগলকে দেখাশোনা করতে হয়। তো আমি প্রতিদিন কি করি জানো, এখন যেই রান্না করতে আসি তখন ছাগলটা একটু ছেড়ে দিই, রান্না বান্না কমপ্লিট হলে তখন আবার বেঁধে দিই, তাহলে ওদের একটু খাওয়াও হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, এইমাত্র স্নান করে উঠলাম রান্না বান্না সেরে। আর আজকে তো প্রচুর পরিমাণে গরম পড়ছে। আজকে হচ্ছে মানে বৈশাখ মাসের তিন তারিখ, তোমরা অবশ্যই জানবে। আর এই ভিডিওটা হয়তো পাঁচ ছ তারিখে যাবে। তো এত গরম পড়ছে, আমার বর বললো যে আজকে বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ছে। আজকে সত্যিই এত গরম পড়ছে। আমি এই অবস্থায় এত কষ্ট করে রান্না করে এখন এই যে তাড়াতাড়ি করে স্নান করলাম, বারোটার মধ্যে আমাকে সেন্টারে পৌঁছাতে হবে। আমি পুরো শেষ, মানে ভাবছি যে এত রোদের মধ্যে এত দূর হেঁটে যাবো আর আসবো কি করে। অরিত্রির বাবাও বাড়ি নেই, কাজে গেছে, না হলে বলতাম যে দিয়ে আসতে। কথা বলতে লাগলেই হাঁপিয়ে যাচ্ছি, এত কষ্ট করে কাজগুলো করলাম। অরিত্রিকে নিয়ে যাব, আমি একা যাব না, তো অরিত্রিকে নিয়ে যাব। তো চলো আমি রেডি হয়ে পড়ি।
কাপড় চোপড় পরে রেডি হয়েছি, রান্নাবান্না করে স্নান করে এসে এত ক্লান্ত হয়ে পড়েছি, এত ক্লান্ত হয়ে পড়েছি কি বলবো। তো কাপড় পরে রেডি হয়েছি, কিন্তু আমার একদম ভালো লাগছে না, মনেই হচ্ছে না যে আমি উঠে বসি বা আমি হেঁটে অত দূর যাই। আমি বারবার সবাইকে বলছি যে আমি হেঁটে যাবো আর আসবো কী করে, আমার মাথা যদি ঘুরে যায় রাস্তায়, তাই বলছি খালি। এই দেখো কাকিমার কাছ থেকে ছাতাটা চেয়ে নিলাম, আমার তো ছাতাগুলো ভেঙে গেছে সব, তো কাকিমার কাছ থেকে ছাতা দুটো চেয়ে ছাতাটা চেয়ে নিলাম। তো একা একা যাবো, তাই ভাবলাম মেয়েকে একটু সঙ্গে করে নিয়ে যাই। তো এই দেখো মেয়ে আর আমি দুজন মিলে চললাম এই রোদের মধ্যে সেই সেন্টারে। সেন্টার এখানে বলো তো অনেকটা হেঁটে যেতে হয়, তাও তো পনেরো মিনিট ধরে, পনেরো পনেরো মিনিট তো হাঁটতে হবেই আমাকে কমসে কম। তো দেখতে পাচ্ছ রাস্তায় কেমন খাখা রোদ, পুরো একদম টাটানো রোদ। আর এখন তোমার বারোটা বাজে, তাহলে রাস্তায় এখন বেরোনোরই জো নাই। ভালো মানুষেরই, যারা ভালো আছো, যারা সুস্থ আছো, তাদেরই এখন বেরোলে কত কষ্ট হয় বলো তো, আর আমাদের মতন মানুষদের তাহলে কত কষ্ট। ওই যে দেখা যাচ্ছে আমাদের সেন্টার, আর সেন্টারে এসে দেখছি এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় কি বলবো।
মানে একদম শিশু ছোট্ট বাচ্চা থেকে জিরো থেকে শুরু করে দশ পনেরো ষোলো প্রত্যেকের আজকে ইঞ্জেকশন ছিল, ঠিক আছে। এত ভিড় কি বলবো, এখানেই আমার অনেকটুকু সময় কেটে গেছে। বারোটার সময় এসছি, তোমার এখানেই দেড় ঘন্টা মতন কেটে গেল। দেড় বাড়ি যেতে যেতে তোমার দুটো পৌনে দুটো দেড়টা দুটো এরম বেজে গেছিলো। এটা ছিল আমার থার্ড চেক আপ, ঠিক আছে। পরে আর একটা চেক আপ হবে, তারপরেই তো জানি না আর একটা চেক আপ কবে আবার হবে। তো খুব কষ্ট হয় জানো তো। তারপরে চেক আপ আমার হয়ে গেল, হাত ফুটো করে তো ওই যে রক্ত নিল, সুগার টেস্ট করালো। যতবার আসি ততবারই এটাই করে, আমার খুব ভয় করে জানো তো। তারপরে এই দেখো রোদের মধ্যে আবারও টাটানো রোদে এখন বাড়ি যেতে হচ্ছে। কত যে কষ্ট হচ্ছে আমি জানি আর ভগবান জানে। অরিত্রীর পাপা ফোন করেছিল যে হয়েছে কি না, কিন্তু অরিত্রীর পাপা অনেক দূরে কাজে গেছে, না হলে ও আমাকে ঠিক নিতে আসতো যদি বাড়ির আশেপাশে থাকতো, নিতেও আসতো আবার দিয়েও যেত।
তো বন্ধুরা দেখো এইমাত্র সেন্টার থেকে বাড়ি যাচ্ছি, এখনও যাইনি। তো ওখানে একটা আইসক্রিম আলা দেখে অরিত্রী আবার দৌড় মারলো আইসক্রিম খাওয়ার জন্য। ও যে প্রচণ্ড গরম পড়েছে, আমি আসতে এটুকু আত্মা পুরো বেরিয়ে যাচ্ছে।
তো এই দেখো বাড়ি এসে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে উঠে মেয়ের এখন ঘুম থেকে উঠেছি কটার সময় জানো, একদম তিনটে পাঁচ দশ এরকম টাইমে উঠেছি। মেয়েকে উঠিয়েছি, উঠিয়ে এই যে মেয়েকে হচ্ছে ভাত মেখে দিলাম, আমিও এখন ভাত খেয়ে নেব, কারণ চারটের সময় আবার পড়া আছে। আর এখন ভাত খেতে যদি বসে ওর প্রায় ঘন্টার কাছাকাছি লেগে যাবে ভাত খেতে, তার জন্য একটু আগে থাকতেই তুলে দিই। তারপর দেখো ভাত টাত খাওয়ার পরে বললাম না দাঁতে এখনও হালকা হালকা যন্ত্রণা করে, তার জন্য এই যে হোমিওপ্যাথি ওষুধটা এটা প্রতিদিন দাঁতে লাগাই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। Tata bye.